আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে শুভ সকাল। ব্রাজিল বস কার্লো আনচেলত্তি তার দ্বিতীয় দিনের অনুশীলনটা কিন্তু কমপ্লিট করছে তার নিজের নেতৃত্বে। আজকে অনুশীলনে কিন্তু দুইটা পর্ব ছিল, একটা হচ্ছে আপনার টিম মিটিং, সাথে কনফারেন্স এবং আপনার হচ্ছে অনুশীলন। দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে ফেলছেন যে অনুশীলনে কিন্তু পুরা চব্বিশ জনের স্কোয়াডই যোগ দিছিল। প্রথম অনুশীলনে যেমন আনচেলত্তির শিষ্য Raphinha, Gabriel Martinelli, Magalhaes, Caio Henrique এবং অ্যালিসন বেকার অনুপস্থিত ছিল এবং আজকে কিন্তু পুরো চব্বিশ জনই কিন্তু অনুশীলন করছে। এই অনুশীলনে কার্লো আনচেলত্তি আসলে নির্দিষ্ট একটা একাদশ নিয়ে কিন্তু প্র্যাকটিসটা কমপ্লিট করছে এবং এই একাদশটা অনেকেই দেখে ফেলছেন। এই একাদশটা আসলে অনেক জায়গায় অনেক মিডিয়াতে দুইভাবে ফরমেশন দেখানো হচ্ছে, কোথাও চার দুই চার দেখানো হচ্ছে, কোথাও চার চার দুই ফরমেশনও দেখানো হচ্ছে। এখন ফরমেশন যেটাই হোক, স্কোয়াডের একাদশ যেটাই হোক, এটা কিন্তু ফাইনাল না, কারণ কার্লো আনচেলত্তির এই বিষয়গুলো কখনো ফাঁস সে করবে না। হয়তোবা মিডিয়ার সামনে অনেক কিছু আসবে, কিন্তু মূল একাদশটা আসলে কার্লো আনচেলত্তি সিলেকশন করবে। তো আজকে ফরমেশনটা কেমন ছিল এবং আজকে একাদশে কারা কারা ছিল সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। গোলকিপার হিসেবে ছিল অ্যালিসন বেকার, তার সাথে রাইট ব্যাকে ছিল হচ্ছে ওয়েজলি, কারণ ওয়েজলি থাকবে, ম্যান্ডারসন নাই, ওয়েজলি থাকবে। লেফট ব্যাকে এখানে কাইও হেনরিক যেহেতু নতুনভাবে যোগ দিছে, সেখানে প্রথম অনুশীলন থেকেই শুরু থেকেই আছে হচ্ছে ডগলাস সান্তোস, যার কারণে লেফট ব্যাকে ডগলাস সান্তোসকে দিয়ে শুরু করানো হয়েছে। গ্যাব্রিয়েল মাগালাইস এসেই একাদশের সুযোগ পেয়ে গেছে, তার সাথে হচ্ছে মার্কিনিওস। এটা হচ্ছে defence line up. Double pivot হিসেবে ইউজ করা হয়েছে হচ্ছে আপনার ক্যাসেমিরো, তার সাথে ব্রুনো গুইমারেস। এবং অ্যাটাকিং লাইন আপটা যদি দেখি, রাইটে রাফিনহা, লেফটে হচ্ছে মার্টিনেল্লি এবং অ্যাটাকে দুইজন, সেটা হচ্ছে আপনার ওইখানটাতে হচ্ছে জোয়াও পেদ্রো, তার সাথে এস্তেভাও উইলিয়ামস। এটা হচ্ছে আপনার একটা মিডিয়া প্রচার করছে। আরেকটা মিডিয়াতে দেখলাম যে টোটাল চার চার দুই ফরমেশনে, সেটা কিভাবে করছে, সেটা হচ্ছে অ্যালিসন বেকারকে রাখছে ডিফেন্সে, যাদেরকে বললাম, এবং তারা ফাইনাল থার্ডে দুজনকে রাখছে, সেটা হচ্ছে আপনার জোয়াও পেদ্রো, তার সাথে এস্তেভাও উইলিয়ামস। এটা হচ্ছে তাদের ফরমেশন। বাট এই ফরমেশনটা আদৌ আসলে কতটা স্টে করবে সেটা কিন্তু মাঠের খেলায় বোঝা যাবে। এবং এই স্কোয়াডে যেমন আপনার লেফট ব্যাকে সান্ডো সান্তোসকে ইউজ করানো হচ্ছে, এটা আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তি করবে।
যদিও করে, করতে পারে, বাট আমার কাছে এখানে পার্সোনাল চয়েস যে কায়ো হেনরিককে দিয়ে শুরু করানো আমার কাছে মনে হয় বেস্ট হবে, শুরু থেকে বেস্ট হবে। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেলি পারফরমেন্সটা ইদানিং খুবই নিচু লেভেলে যাচ্ছে। সেখানটাতে রাফিনাকে যদি লেফটে এবং রাইটে যদি আপনার এস্তেভাওকে খেলানো হয়, তাহলে আমার কাছে মনে হয় এটা ফার ফার বেটার হয়। যায় না আনচেলত্তির সিদ্ধান্ত কি হইতে পারে, তবে মার্টিনেলির ইদানিং পারফরমেন্সটা খুবই হতাশাজনক। আর্সেনালের লাস্ট এই যে নতুন সিজন হয়েছে সেখানে তার পারফরমেন্সটা একদমই বাজে ছিল। তো এটা হচ্ছে আজকের দিনের অনুশীলন পর্ব শেষ হয়েছে এবং ফাইনাল অনুশীলন হচ্ছে বাংলাদেশ টাইম আজ রাত্রে, ব্রাজিল টাইম কালকে। এখন তারা ঘুমাচ্ছে সম্ভবত। তো এটুকু হচ্ছে আলোচনা। সো আমরা বিশ্বাস করি আনচেলত্তি এই স্কোয়াড থেকে একটা পারফেক্ট একটা ফরমেশন এবং পারফেক্ট একটা স্কোয়াড থেকে একটা একাদশ রেডি করে ফেলবে। সো দেখা যাক ফাইনাল অনুশীলনে কি আমরা পাই। সো আলোচনা এতটুকুই, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।